নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তা চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এই দেখো চলে এলাম একটা রেসিপি ব্লগ নিয়ে, ঢ্যাঁড়স সর্ষে পোস্ত দিয়ে। দেখো মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সিতে দেখো আমি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নেবো। যেহেতু আমরা একটু ঝাল খেতে ভালোবাসি, তাই একটু কাঁচা লঙ্কাটা বেশি দেবো। দেখো অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি আমি। তো বন্ধুরা চলো এটাকে আগে পেস্ট করে নিই ভালো করে। তাই দেখো বন্ধুরা আমার পেস্ট হয়ে গেছে করা, খুব সুন্দর পেস্ট হয়েছে। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে দেখো ঢেঁড়স ভালো করে ধুয়ে ভেন্ডিটা আমি কেটে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি তারপরে কেটেছি। তারপরে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তা এবার সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই করব। তারপর দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেন্ডি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। তার আগে একটু ফোড়ন দিয়ে নেব। ফোড়নে আমি দেবো দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। এটা অনেকেও পাঁচ ফোড়ন দিয়েও করে, আমিও করি পাঁচ ফোড়ন দিয়ে, কিন্তু আজকে আমি কালো জিরে দিয়ে করব। দেখো আমার ফোড়নটা হয়ে এসছে। এবার কিন্তু আমি কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, দু তিন মিনিট পর আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আবার ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তা এবার আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আবার অল্প আবার একটু আমি ঢেকে দেবো। তারপরে দেখো আবার দু মিনিট পর এসে ঢাকাটা খুলে দেখছি ভেন্ডিগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরকম সবুজ সবুজই থাকবে, বেশ ভালো লাগে সবুজ দেখতে সবুজ থাকলে। তারপরে দেখো আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু হলুদ দেবো না, অল্পই হলুদ দিলাম। হলুদ দিয়েও কিন্তু আমি ভালো করে ভেজে নেব যাতে হলুদের গন্ধটা চলে যায়।
দেখো হলুদ দিয়ে আমার বেশ ভালোই ভাজাটা হয়ে গেল। এরপর আমি বেটে রাখা সর্ষে পোস্তটা দেবো। সর্ষে পোস্ত দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, বেশি কষালে কিন্তু সর্ষে তিতো হয়ে যায় আর পোস্তরও স্বাদ থাকে না বেশি কষালে। এরপর আমি মিক্সি বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু আর জল দেবো না, এই মশলা ধোয়া বাটির জলটুকুই, আর কিন্তু আমি জল দেবো না, যেহেতু আমার ভেন্ডি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। অল্প একটু মিষ্টি দিলাম। আমি সব রান্নাতেই অল্প একটু মিষ্টি দিই, মনে হয় মিষ্টি না দিলে স্বাদটা ঠিক হয় না। বেশিরভাগ নিরামিষ রান্নাতে তো আমি একটু মিষ্টি দিই। তারপরে দেখো আবার একটু ঢেকে দিলাম। পরে দেখো আমার কিন্তু ভেন্ডি চচ্চড়িটা আমার কিন্তু হয়ে গেছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। দেখো ভালো করে শুকিয়েও গেছে বেশ। এবার কিন্তু আমি ভেন্ডি চচ্চড়ি আমার রেডি, আমি নামিয়ে নেব। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমার ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে। এই দেখো আমি এখন নামিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করেছি। তো বন্ধুরা কে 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 এইভাবে করো একটু কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।